পান চাষিদের দাবি মেনে দীর্ঘ পাঁচ বছর পর আজ থেকে মেচেদায় দাঁড়ালো হাওড়া আমেদাবাদ এবং হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। খুশি গোটা পূর্ব মেদিনীপুর জেলার পান চাষি এবং যাত্রীরা। পূর্ব মেদিনীপুর জেলার সব থেকে বেশি পান চাষ হয় গুজরাট বা আমেদাবাদ। পান রপ্তানি করার জন্য মূল সড়ক পথ রেল। গত পাঁচ বছর আগে করোনার পর মেচেদায় দাঁড়ানো বন্ধ করে দিয়েছিল এক দুই আট তিন চার হাওড়া আমেদাবাদ এক্সপ্রেস এবং এক আট শূন্য এক এক হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। দীর্ঘদিন ধরে পান চাষিরা রেল দপ্তরের ডেপুটেশন এবং বিভিন্ন দপ্তরের ঘোরার ফলে সুফল মিলেছে আজ। আজ গভীর রাতে খড়গপুর শাখা ডিআরএম কে আরও চৌধুরীর নেতৃত্বে এবং হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলের উপস্থিতিতে এবং পান চাষিদের নিয়ে সবুজ পতাকা নড়ে আনুষ্ঠানিক উদ্বোধন হয় আজ। আজ থেকে এই দুটি ট্রেন মেচেদা রেল স্টেশনে দাঁড়াবেন, আর এতে উপকৃত হবে কয়েক লক্ষ পান চাষি। রেল আধিকারিকদেরও শুভেচ্ছা জানান পান চাষিরা।
প্রধানমন্ত্রী এবং রেল দপ্তরকে এবং রেলের প্রত্যেকটি অফিসার, এখানে ডিআরএম সাহেব উপস্থিত আছেন, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই যে অত্যন্ত দ্রুত এই সিদ্ধান্ত নেওয়া। আমরা একটা আবেদন জানিয়েছিলাম, পান ব্যবসায়ী যারা, তারা আমার কাছে এসেছিলেন দু মাসেরও কম সময় আগে। তো আর তারা একটা চিঠি দিয়ে গিয়েছিলেন যে কতগুলি ট্রেন এখানে থামলে তাদের ব্যবসার সুবিধে হয়। আমি সেটা সঙ্গে সঙ্গে রেল দপ্তরকে এবং সাউথ ইস্টার্ন রেলকে জানিয়েছিলাম এবং দিল্লিতেও জানিয়েছিলাম। এবং আপনারা জেনে রাখুন যে দিল্লির রেল বোর্ডের হস্তক্ষেপে এবং আমাদের প্রধানমন্ত্রীর যে গতিতে কাজ করেন এবং আমাদের অশ্বিনী বৈষ্ণবজি যে গতিতে কাজ করেন, সেই ধারা বজায় রেখে রেল অত্যন্ত দ্রুততার সঙ্গে এই রেল সার্ভিস সুবিধে ব্যবসায়ীদের জন্য দিয়েছে। এবং এর পাশাপাশি শুধু ব্যবসায়ী নন, যারা এই ট্রেন অ্যাভেল করে যার তার গন্তব্যস্থলে যেতে চান তাদেরও খানিকটা সুবিধা হবে, তাদের হাওড়া অবধি ছুটতে হবে না বা শিয়ালদা অবধি ছুটতে হবে না। তো এইভাবে মানুষের কাছে যদি সরবরাহ বিদ্যা, যাকে আমরা বলি সরবরাহ বিদ্যার একটা বেসিক জিনিস হচ্ছে রেল, যেমন রোড যেমন একটা, এয়ার ট্রান্সপোর্ট যেমন, জাহাজ যেমন, এটা যদি পৌঁছে যায় আজকে পান চাষিদের, এবং শুধু পান চাষি না, পান ব্যবসায়ী যারা আমার কাছে ডিমান্ড করেছিলেন তাদের ব্যবসার প্রচুর সুবিধে হবে। অর্থাৎ এগ্রেরিয়ান ইকোনমি, অর্থাৎ কৃষিজ অর্থনীতি যেটা এই এলাকার, সেটা অনেক বাড়বে এবং তাদের অনেক অর্থনৈতিক সুবিধে তারা পাবেন। এখানে কিছু পান এ আছেন, পান এরা আছেন, পানের ব্যবসায়ীরা আছেন, তারাও আপনাদের কাছে বলবেন। এবং এটা অত্যন্ত একটা কার্যকরী পদক্ষেপ রেল দপ্তর নিয়েছে অতি দ্রুততার সঙ্গে।
আমাদের এই এলাকার বিশেষ করে ব্যবসায়ীদের ডিমান্ডটা দীর্ঘদিন ছিল। আগে আগে আমরা eight zero three zero up শালিমার কুর্লাটা আমরা শুভেন্দুবাবুর কাছে যেয়ে আমরা পেয়েছিলাম গত সতেরোই জুলাই দু হাজার তেইশ থেকে সেটা চালু হয়েছিল এবং আমাদের পান লোডিং যথারীতি হচ্ছে। আর তার আগে হয়েছে আমাদের যশবন্তপুর, তাতে লোডিংও শুরু হয়েছে। এখনও আমাদের পাঁচটা গাড়ির ডিমান্ড স্যারের কাছে গিয়েছি এবং সবথেকে ভালো লেগেছে মাত্র দু মাসের মধ্যে উনি যে আমাদের এই কাজটা করে দিয়েছেন। দু মাস আগে ওনার কাছে গিয়েছিলাম আমাদের দাবিটা নিয়ে। শুধু ব্যবসায়ীদের উপকৃত নয়, আমাদের এই এলাকার বিভিন্ন চাষি চাষিরা এত উপকৃত হবে, আমাদের পানটা ডিসপাচ হয়ে গেলে তারা ন্যায্য মূল্য পাবে এবং তাদের উন্নতি হবে, তার সঙ্গে সঙ্গে কয়েক হাজার কর্মীদেরও জীবিকা নির্বাহ হবে। সেইগুলো দেখে আমরা স্যারের কাছে গিয়েছিলাম এবং স্যার সেটা আমাদের ফলপ্রসূ করেছে, দুটো ট্রেন দিয়েছে এবং এখনও আমাদের পাঁচটা ট্রেন ডিমান্ড আছে। প্রথম আছে গীতাঞ্জলি, যেটা হচ্ছে eight zero six zero up Gitanjali system, আরেকটা আছে করমণ্ডল, ফলকনামা এবং পুনে আজাদি। এইগুলো নিয়ে আমাদের স্যারের কাছে একটা অ্যাপ্লিকেশান দেওয়া আছে। স্যার বলেছে একসঙ্গে হচ্ছে না, এটা আমার সঙ্গে ফোনেই কথা হয়েছে আজকে যে একসঙ্গে হচ্ছে না, ধীরে ধীরে হবে। তো পরবর্তীকালে আর দুটো ট্রেন আমি দেওয়ার জন্য চেষ্টা করছি।
जैसा कि हमें पता है, अभी माननीय सांसद महोदय श्री अभिजीत गांगुली साहब ने दो एक गाड़ी को जो हावड़ा से अहमदाबाद जाती है उसका अभी झंडी दिखाकर आज यहाँ से स्टॉपेज शुरू हुआ, उसका शुभारंभ किया है। और अभी थोड़ी देर बाद में हावड़ा चक्रधरपुर जो one eight zero one one आ रही है उसका भी अभी झंडी दिखाकर शुभारंभ किया जाएगा। तो ये मेचेदा को और पूर्वी मेदिनीपुर डिस्ट्रिक्ट को एक बड़ी सौगात है, जिसमें दो गाड़ियों का यहाँ आज से स्टॉपेज शुरू हो रहा है। अप में और डाउन दोनों डायरेक्शन में रहेगा, उधर से आएगी वो भी रुकेगी और इधर जा रही है वो भी रुकेगी। इससे इस एरिया के लोगों को फ़ायदा मिलेगा जी, सभी को लाभान्वित होगा। और पूरा पूर्वी मिदनापुर डिस्ट्रिक्ट अप टू दीघा, कांथी और तामलुक दोनों लोकसभा कॉन्स्टिट्यूंसी का, इवन घटाल, तीन लोकसभा क्षेत्रों को इससे फ़ायदा मिलेगा।